আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, এই যে কুয়াশা। আর হঠাৎ করে সুফিয়াকে স্কুলে নিতে চাইছিলাম, তো সুফিয়ার আবার জ্বর আসছে, এই যে ঘুমাচ্ছে, এর কারণে হচ্ছে স্কুলে পাঠানো হচ্ছে না। আর আমরা হচ্ছে এখন সকালে নাস্তা করে নিচ্ছি। এই যে সামিয়া, ও হচ্ছে পরোটা ভেজে নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়ের ডাক্তার আছে, তো ও এখন বের হয়ে যাবে, তো ওকে আমি খাইয়ে দিছি পরোটা আপনাদের ভাইয়াকে। আর আমি এখন খাবো। আবার দুইটা খাবো না, আমি একটা খাবো। একটা তখন খাইছিলাম, দুইটা খাবো না, খাবো না। তো আপনাদের ভাইয়াকে খাইয়ে দিছি, সে হচ্ছে সুফিয়াকে ঘুম পাড়াইছে, কোলে ছিল, আমি খাইয়ে দিছি। আর আমার কোলে হচ্ছে বাবু। তো আপনাদের ভাইয়ার ওই প্লেটে আমি হচ্ছে খেয়ে নিব এখন সকালের নাস্তাটা। আর আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা, কুয়াশা, সকাল থেকেই অন্ধকার হয়ে আছে। সকাল 9টা 5 বেজে গেছে। বিসমিল্লাহ। কালকে যে ছোলার ডালটা রান্না করছিলাম, ওই ডালটা, পরোটা আর ডিম সকালের নাস্তা। আর হচ্ছে দুধ চা। দুধ চা খাবা নাকি কফি খাবা?
কফি।
ওকে।
না, তুমি চা বানাও, চাটা মজা হয়।
দুধ চা?
হুম।
ঠিক আছে। তো নাস্তা শেষ করে দুপুরে কী কী রান্না করবো এর জন্য রান্নাঘরে চলে আসছি। তো এখানে হচ্ছে আমি মাছ বের করে নিয়েছি, যে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মালাইকারি করব। আর এখানে যে গরুর মাংস ভিজাইছি, গরুর মাংস দিয়ে হচ্ছে মেজবানি গরুর মাংস রান্না করব। তো সুফিয়ার বার্থডে তো চলে গেল, সুফিয়ার বার্থডে তো করতে পারলাম না। ভাবছিলাম যে আজকে করব, কিন্তু সেটা হচ্ছে না, কারণ হচ্ছে মেয়ে আবার অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য আর করা হবে না। আজকে হচ্ছে আপনাদের ভাইয়ের ছুটি আর হাজব্যান্ডের ছুটির দিনে ভালো ভালো কিছু রান্না করার চেষ্টা করি আমি সবসময়। আপনারা দেখে আসছেন, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার হাজব্যান্ডের ছুটির দিনে আমি ভালো কিছু রান্না করার ট্রাই করি। যদি আল্লাহ শরীর ভালো রাখে তাহলে আমি তার জন্য সবসময় তার ছুটির দিনে ভালো ভালো কিছু রান্না করি। তো আজকেও সেম সেটাই হবে। আজকে আপনাদের ভাইয়ের ছুটি, ভেবেছিলাম যে আজকের দিনে সুফিয়ার জন্য একটা কেক আইনে তারপরে হচ্ছে কাটবো, কিন্তু সুফি তো এখন অসুস্থ। আর ও হচ্ছে গিয়া, আর যতটুকু যে আমরা আনন্দ করতে চাই না কেন, সুফি হচ্ছে কেক খায় না, কেক খাওয়া বোঝে না, আর যার কারণে হচ্ছে ওর জন্য কিছুই করা হয় না। এটা হলো সত্যি কথা। আর ও যদি বুঝতো কিংবা কেক খেত তাহলে হয়তো বা মানে ওর জন্য কিছু একটা করতাম আমরা, কিন্তু কিছুই বোঝে না। ও সামিয়া বলে যে আম্মু ওর জন্য কী করবো, তো খায়ও না, কিছু বোঝেও না, শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানে হয় না। আমার বড় মেয়ে আমাকে এটা বলতেছে, তো এর জন্য মানে আর কিছুই করি নাই সত্যি কথা। 2 বছর করছি, এবছর কিছুই করি নাই।
তো যাই হোক, এই যে চিংড়ি মাছের পাগুলো হচ্ছে সুতা দিয়ে বেঁধে রাখছে, এই যে এটাকে হচ্ছে আমি এখন ভালো করে এগুলা ভেজার পরে সব কিছু আর কি ছাড়িয়ে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেবো আজকে, আর পাগুলো কেটে নেব। তো এটা ভেজুক, পরে আসি, আর ওই পাশের রুমগুলো একটু গুছাই আসি। তো এখানে হচ্ছে মুসুরের ডাল ধুয়ে বসিয়ে দিছি, মুসুরের ডাল রান্না করবো। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেদ্ধ দিচ্ছি আর কি, প্রথম সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর আমার মনে হয় কি রান্নাঘরের সব থেকে কষ্টের কাজ হচ্ছে এটা কাটা। এখানে দেখেন কতগুলো পেঁয়াজ কাটা হয়েছে, অনেক। আর এখানে হচ্ছে যে আমি মাংসের জন্য বাদাম ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে, উপরে যাতে উপরের খোসাটা উঠে যায় এই জন্য। তো এইটা বাদাম আর হচ্ছে আমি পোস্ত ব্লেন্ডার করে নেব মাংসের জন্য। এখানে এই যে চিংড়ি মাছটাকে কেটে নিচ্ছি, এইভাবে করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া বেগুন নিয়ে আসছে, বেগুনের চাক ভাজা করব। আর এই যে ডালের ভিতরে টমেটো দিয়ে দিচ্ছি, ডাল টমেটো হবে। আর হচ্ছে পোস্ত, এই দুইটাকে এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে নেব। তো এইখানে এই যে গরুর মাংস নিয়ে নিছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, ব্লেন্ডার করে সে বাদাম বাটা,
এটা পুরোটা দিয়ে দেবো,
বাদাম বাটা আর পোস্ত বাটা। আর এখন দিয়ে দেবো এই যে গরম মশলা, দিয়ে দেবো ধনিয়া জিরা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো যে মেজবানি মাংস মশলা, সব কিছু দিয়ে দেবো।
করে দেবো।
তো এই যে সব মশলা দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে মাখিয়ে নেব, কারণ আমার হচ্ছে হাত কেটে গেছে তো, যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়ে মাখিয়ে নিচ্ছি।
যেভাবে মাখাই দিছি, আমার হাতের টেস্ট লাগবে বেশি, বুঝছো?
সেটাই।
দেখো এনি মনে করে খাইয়ে ফেলো।
খাও তো তুমি, সমস্যা কি বলো?
আজকে না আর একদিন।
কি হয়েছিল? এখানে হচ্ছে মিষ্টি মৌরি ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়া করে দিব তরকারিতে। রান্না করতে গেলে দেরি হয়ে যায় যদি রান্নার সাথে সাথে ভিডিও করা হয়। এই পাশে হচ্ছে সাদা পোলাও রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে কড়াইতেই বসাইছি পোলাওটাকে, পাতিলে বসাবো না, অল্প পোলাও এর জন্য এটাতে বসাইছি। আর মাংসটা হয়ে গেছে, ভাজা মশলাটা বেটে নিচ্ছি, এখন এটার ভিতরে দিয়ে দেবো আমি। দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। এইভাবে যদি বাসায় সবাই রান্না করেন তাহলে আর মেজবানি গরুর মাংস খেতে হোটেলে যেতে হবে না। এতটা মজা কি বলবো। আমি আর স্বামী একটু চেখে দেখছি, খুবই খুবই টেস্ট হয়েছে, ভীষণ মজা। আর এটা হচ্ছে চিটাগাংয়ের রান্না আর কি। ওয়াও, সেই মজা। টেস্টি হয়েছে। এখন আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য হচ্ছে আমার লাগবে প্রথমে হলুদের গুঁড়া, দেন মরিচের গুঁড়া, আর হচ্ছে স্বাদ মতো লবণ। ভালো করে মাখিয়ে তারপরে মাছটাকে ভেজে নেব।
হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। এখন আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। সব খাবার টেবিলে চলে আসছে। এই যে সাদা পোলাও, এই যে মেজবানি গরুর মাংস, এই যে বেগুন ফ্রাই, সালাদ, আর এই যে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই যে এখন সবাই খাবো। এই স্যার বাবা শুরু করো।
হুম।
ওইটা প্লেটটা হচ্ছে একটু ভিডিও বানাইছি, যার কারণে হচ্ছে প্লেটের ভিতরে আগে মাংস দেওয়া হয়ে গেছে। না খাও খাও, শুরু করো শুরু করো শুরু করো।
কই তোমরা আসো।
খেতে বসছি আমি আর আপনাদের ভাইয়া। কেমন হয়েছে? মজা? বলো খাবার কেমন হয়েছে?
খাবার তো আগে কয়েকবার খাইছি, কিন্তু আজকে খাবার একটু বেশি স্পেশাল মনে হইতেছে।
স্পেশাল মজা খুব।
হুম, মজা। হুম, অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে, অনেক অনেক। মনে করেন মুখে এনে লাগিয়ে রয়েছে, যতবার খাই ততবারই।
তাই
হুম।
খাও। তুমি খাচ্ছ কি? চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে বেগুন ভাজা না?
হ্যাঁ, এখন তো ওটা শুরুই করিনি।
গরু,
হুম। নাম হলো কি জানি?
মেজবানি গরুর মাংস।
মেজবানি।
আমার হাত কাটা গো, তো কেমন লাগতেছে।
বেশি কোলে নেওয়ার অভ্যাসটা করো না, এই করে আমার বড় মেয়ে।
তো সবাই খাবার দাওয়া শেষ করে আপনাদের ভাই একটু শুইছে, আর সুফিয়া সরি সামিয়াও ঘুমাইতেছে একটু, আর সুফিয়া ওই যে বসে আছে। আমি হচ্ছে এখানে একটু কফি বানিয়ে নিয়ে আসছি, আমি খাবো। কিসে ওই দিছি তো আম্মু, দিছি তো, ওইটাই খাও। বল কোকা কোলা খাবে, দেখেন পুরো বোতল ধরে নিয়ে গেছে, দেখছেন? পড়ে যাবে সব। আমাকে দাও, আম্মু ঢেলে দিই, দাও ঢেলে দিই, দিছি, খাও তুলো।
মগটা কীভাবে ধরছে দেখছেন? আর ও করে কি এইভাবে একটু একটু করে, মানে চা যেভাবে খাই আমরা সেভাবে একটু একটু করে খাবে আর খেলাবে। এই যে আমার মেয়ের কোক খাওয়ার স্টাইল। আমি হচ্ছে একটু কফি খাবো, আমার প্রচুর ঘুম আসতেছে, মাথা ব্যথা করতেছে, কিন্তু দুইটা বাচ্চা এই জেগে আছে, ওদের রেখে তো আমি ঘুমাইতে পারবো না। আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে আমি একটু কফি খাই, তাহলে আমার ঘুমের ইয়েটা কেটে যাবে। আর খাবার দুইটা ভীষণ ভীষণ মজার ছিল মাশাআল্লাহ, কি বলবো। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে মেজবানি মাংসটা রান্না করছি, এতটা মজা, মানে কি বলবো, সত্যি কথা বলতেছি, ভীষণ টেস্টি হয়েছিল, সবাই খুব মজা করে খাইছে। ঠান্ডা তো, ঠান্ডার কারণে ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে। আর অ্যালার্জি তো হচ্ছে আমার যে চোখে প্রচুর পরিমাণ মানে চুলকার, আজকে সবগুলো খাবারই অ্যালার্জির খাবার, বেগুন ভাজা অ্যালার্জি, চিংড়ি মাছটা অ্যালার্জি, গরু মাংসটা অ্যালার্জি, কি বলবো। তারপর অ্যালার্জির খাবারগুলো বেশি মজার, গরুর মাংসটা অনেক মজার, চিংড়ি মাছটা অনেক মজার একটা মাছ, তারপর ইলিশ মাছ ওইটাও মজার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।